খুলনা নগরীর ট্যাংক রোড এলাকায় এক গৃহবধূকে হত্যার ঘটনায় স্থানীয় মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গতকাল বুধবার 10 ডিসেম্বর রাত 11:30টার দিকে ট্যাংক রোডের রবিউল ইসলামের বাড়ির একটি ভাড়া বাসা থেকে শিউলি বেগম ৪৫ বছর বয়সী এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত শিউলি বেগম মোহাম্মদ সালাউদ্দিন খানের স্ত্রী এবং দীর্ঘদিন ধরে তিনি ওই বাড়িতে ভাড়াটে হিসেবে বসবাস করছিলেন। স্থানীয় প্রতিবেশীরা জানান, হত্যাকাণ্ডের ঘটনায় গৃহবধূর নিজের ছেলের সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করছেন। তবে তারা ঘটনার প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত নন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে।
জানছি সকালবেলা আমার আম্মু হচ্ছে মানে আমার বাবার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে। ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে আমার বাবাও বিয়ে করছে, মাও বিয়ে করছে। মা যার সাথে বিয়ে করছে সে আজকে 5 দিন গেছে, তার চাচা মারা গেছে, সেই গ্রামেতে গেছে। তো আমার হচ্ছে গিয়ে আমার ভাই আর আমার মাই ছিল। তখন হচ্ছে গিয়ে আমার মানে হচ্ছে গিয়ে সেই বাবাই ফোন দিতেছে। ফোন দেওয়ার পরে ফোন যখন দিছে তখন হচ্ছে আমি 10টা নাগাদ ওই সময় ফোন দিছে। ফোন দেওয়ার বলতেছে, আম্মু তুমি হচ্ছে তোমার আম্মুরা আমি ফোনে পাইতেছি না, তুমি একটু যাও তো ওই বাসায়, দেখো তো তোমার আম্মুর কি হয়েছে। পরে আমি এই বাসাতে আসছি, এ বাসাতে এসে আমি হচ্ছে রুমে তালা দিয়ে দেখছি। রুমে তালা দিয়ে দেখে আমি ভাবছি মনে হয় আম্মু কোথাও গিয়েছে বা কোনো কিছু। এখন আমি তো আর অতই করি না, আমি দরজাও নক করি না, বাট দরজায় তালা মারা দেখে আমি চলে গেছি। পরে আমি হচ্ছে গিয়ে বাড়ি এলে আন্টিদের নক করছি, নক করার পরে এরা বের হয়েছে, বের হওয়ার পরে তালা খুলছে। এখন ফিরে এখানে জুতো দেখছে, জুতো দেখার পরে আমি কই, আমার মারই আমার ভাই কিছু একটা করছে, তা নাহলে আমার আম্মুর জুতো আছে, ওর জুতো আছে, মার জুতো আছে, তাহলে ও গেল কই? পরে হচ্ছে গিয়ে ওই আমার হাজবেন্ড গেছে যে সিসি ক্যামেরা আছে, সিসি ফুটেজটা টাইনে দেখে যে ও সকাল 7:50 বাসা থেকে বের হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে। এরপরে আমি আর জানি না।
খুলনা থানার ওসি তদন্ত শাহজাহান আহমেদ ঘটনার সত্যতা নিশ্চিত করেন। পুলিশের তদন্ত অগ্রসর হলে হত্যার পেছনের মোটিভ ও সম্ভাব্য জড়িতদের বিষয়ে বিস্তারিত জানা যাবে।